Welcome everyone. আজকের ক্লাসে ভাওয়েল ই এর সমস্ত রকমের ব্লেন্ডিং ওয়ার্ড নিয়ে আলোচনা করব। ই এর সঙ্গে যখন ভাওয়েল এবং সেমি ভাওয়েল দুটোই ব্লেন্ডিং হবে, কোনগুলো ব্লেন্ডিং হয় কোনগুলো হয় না, এই জিনিসটা জানা খুব বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমরা সবাই জানি ইংরেজি রিডিং যদি ঠিক করতে হয় একমাত্র উপায় হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ঠিক করা। তাই আজকের ক্লাসে ই এর ভাওয়েল ব্লেন্ডিং নিয়ে আলোচনা করব এবং আগের ক্লাসে এ এর ভাওয়েল ব্লেন্ডিং নিয়ে আলোচনা করেছি, যারা দেখোনি দেখে আসো। চলো তাহলে শুরু করি। প্রথমে দেখো ই এর সঙ্গে আমি যখন এক এক করে প্রত্যেকটি ভাওয়েল ব্লেন্ডিং করাবো এবং সেমি ভাওয়েল ব্লেন্ডিং করাবো, এবার দেখে নেব যে কোনগুলো ব্লেন্ডিং হয় এবং কোনগুলো হয় না, কারণ সবগুলো যে ব্লেন্ডিং হবে এরকম কোনো মানে নেই। যেমন প্রথমে দেখো ই এ এর জন্য দুটো সাউন্ড হয়, একার এবং ইয়া। কখন কোনটা হয় এই জিনিসটা জানা খুব বেশি গুরুত্বপূর্ণ। তাই প্রথমে আমরা দেখে নেব ই এ এর জন্য একার কখন হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ই এ এর পরের লেটারটি যদি ডি, টিএইচ বা এলটিএইচ এই তিনটার যে কোনো একটা থাকে তাহলে আমরা ই এ এর জন্য একার করব। চলো প্রথমে ডি দিয়ে এক্সাম্পল দেখো, যেমন ব্রেড। এখানে দেখো ভাওয়েল ই এবং ঠিক তার পাশে আর একটি ভাওয়েল এ, তার মানে দুটো ভাওয়েল পাশাপাশি আছে, তাহলে এটা ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য কি সাউন্ড হবে? এরপরে দেখো ডি আছে, নিয়মে কি বলা ছিল এরপরে ডি থাকলে একার হবে। চলো তার আগে বানান করে নাও, বি আর এর জন্য ব্রো, ই এ এর জন্য একার, কারণ এরপরে ডি আছে তাই। নেক্সট ডি, ডি এর জন্য ডো, তাহলে কি হলো B R E A D bread. So আমরা যদি দেখতে পাই ই এ এর পাশে ডি আছে, ই এ এর জন্য একার করব। নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ই এ এর পরে ডি আছে তাই একার হচ্ছে। যেমন C R E A D cread, H E A D head, D E A D dead. এবার আমরা দেখে নেব ই এ এর পরে যদি টিএইচ বা এল টিএইচ থাকে, যেমন হেলথ। এখানেও দেখো, এখানেও আমার vowel blending word E A আছে, কিন্তু এরপরে এল টিএইচ আছে, তার মানে এল টিএইচকে দেখে বুঝতে পারলাম ই এ একার সাউন্ড দেবে। যেমন এইচ এর জন্য হো, ই এ এর জন্য একার, তাহলে কি হলো হয়ে একার। এল, এল এর জন্য লো এবং শব্দের শেষে টিএইচ আছে, টিএইচ এর জন্য থো, তাহলে একসঙ্গে উচ্চারণ করো H E A L T H health. So E A এর পাশে এল টিএইচ দেখলাম, এবার দেখে নেব টিএইচ। যেমন এই ওয়ার্ড দেখো ই এ এর ঠিক পরে টিএইচ আছে, তার মানে ই এ এর জন্য একার সাউন্ড করব। যেমন বি আর এর জন্য ব্রো, ই এ এর জন্য বসিয়ে দাও একার, তাহলে কি হয়ে গেল বইয়ের ফলা একার, টি এইচ এর জন্য থো। এবার একসঙ্গে উচ্চারণ করো ব্রেথ। সো এরকম করে আমরা যদি মনে রাখতে পারি আমাদের ভুল হবে না। এবার দেখে নেব ই এ এর জন্য ইয়া সাউন্ড কখনো হয়। নিয়ম হচ্ছে ই এ এর পরে যদি ডি দেখতে পাই তাহলে আমরা এর জন্য ইয়া সাউন্ড করব।
যেমন এক্সাম্পল দেখো, ভালো করে ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখো ই এ এর ঠিক পরের লেটারটি আর আছে, তার মানে এখানে ইয়া সাউন্ড হবে। যেমন ডি, ডি এর জন্য do, E A এর পরে যেহেতু আর আছে তাই এর জন্য ইয়া, তাহলে কি হবে? Do plus ইয়া, ডিয়া, এবং আর এর জন্য রো। এবার একসঙ্গে উচ্চারণ করো DEAR, dear. আমরা আরও কয়েকটি ওয়ার্ড দেখে নেব, যেমন NEAR near, FEAR fear, TEAR tear. So E A এরপরে আর থাকলে ই এ এর জন্য ইয়া সাউন্ড করবা। এবার দেখে নেব 3 নম্বর ডবল ই এর জন্য হস্যই এবং দীর্ঘই দুটোই সাউন্ড হয়। প্রথমে হস্যইটা দেখো, শব্দের মাঝে যদি ডবল ই দেখতে পাই আমরা চোখ বন্ধ করে হস্যই বসাবো। যেমন দেখো সুইট, এই ওয়ার্ডটি অনেকের পরিচিত ওয়ার্ড, বাট এর উচ্চারণ কি ঠিকঠাক জানছো? যেমন এখানে দেখো শব্দের মাঝে ডবল ই আছে, তার মানে এর জন্য হস্যই সাউন্ড হবে। এস ডব্লু একসঙ্গে উচ্চারণ দেবে সু, ডবল ই এর জন্য হস্যই, তাহলে বসিয়ে দাও সুই। নেক্সট শব্দের শেষে টি আছে, টি এর জন্য টো, তাহলে একসঙ্গে উচ্চারণ করো SWEET sweet. So double E যদি শব্দের মাঝে থাকে তাহলে আমরা তার জন্য হস্যই সাউন্ড করব। যেমন আরও কয়েকটি এক্সাম্পল দেখো, FEEL feel, FEED feed, DEEP deep. নিচের প্রত্যেকটি শব্দে ডবল ই শব্দের মাঝে ছিল। এবার দেখে নেব তাহলে দীর্ঘই কখন হয়, ডবল ই যখন শব্দের শেষে থাকবে। যেমন BEE bee, SEE see, PEE pee. So double E এর জন্য ক্লিয়ার। এবার দেখে নেব ই আই এর জন্য হস্যই সাউন্ড কখন হয়। প্রথমে এক্সাম্পল দেখো কনসিপ, এখানে দেখো ভাওয়েল ই এবং ঠিক তার পাশে আরেকটি ভাওয়েল I আছে, তার মানে এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য হস্যই সাউন্ড হবে। চলো উচ্চারণ করো CON কন, CE এর জন্য হয়ে যাবে দন্ত সো। নেক্সট এবার দেখো EI, EI vowel blending word, এর জন্য হস্যিকার বসিয়ে দাও, ভি এর জন্য ভো এবং শেষের ই সাইলেন্ট, তাহলে এর উচ্চারণ কী হলো? কনসিপ, কনসিপ। সো টিপস যদি মনে রাখো একদম 100% গ্যারেন্টির সহকারে যে কোনো ওয়ার্ড যতই বড় ওয়ার্ড হোক এক নিমেষে উচ্চারণ করতে পারবা। যেমন দেখো DE D, CEIVE sieve, deceive, একই রকমভাবে RECEIVE receive. So EI হস্যিকার sound দেবে। এবার দেখে নেব EO, EO একত্রে ইও সাউন্ড দেবে, যেমন রোমিও। এখানে দেখো শব্দের একদম শেষে EO আছে, তার মানে vowel blending word. Vowel blending word যখন পেয়ে যাব তার জন্য আমাদের সাউন্ড মনে রাখতে হবে, এর জন্য ইও সাউন্ড হবে। যেমন RO rho, M M এর জন্য মো, মো বসিয়ে দাও, তাহলে কী হয়ে গেল? ROM Rom. Next EO vowel blending word, এর জন্য ইও। এবার একসঙ্গে উচ্চারণ করো ROMEO Romeo. So আমরা যদি শব্দের মধ্যে ই ও দেখতে পাই ইও সাউন্ড করে দেব। যেমন আর একটি এক্সাম্পল দেখো, ভিডিও। এখানেও দেখো শব্দের একদম শেষে ই ও আছে, এর জন্য ইও হচ্ছে। যেমন VIDEO, video. এবার দেখে নেব ই ইউ, এরা একত্রে সাউন্ড দেবে ইউ, যেমন ইউলজি। এবার এখানে দেখো ই ইউ একসঙ্গে আছে, তার মানে কি আমরা এক্ষুনি শিখে আসলাম ই ইউ যদি একসঙ্গে থাকে এটা হচ্ছে ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড কী হবে ইউ। অনেকে একে ইও সাউন্ড করো, ইও কিন্তু হবে না, ইউ। বোঝা গেল? নেক্সট LOGY, এটা একত্রে উচ্চারণ দেই লজি, তাহলে আমরা একসঙ্গে বসিয়ে দেব, তাহলে কি হলো ইউলজি। একে আমরা ইওলজি বলতে পারবো না, মনে রাখবা ই ইউ ইউ সাউন্ড দেবে। তাহলে আমরা আরও একটি এক্সাম্পল দেখে নেব, যেমন ইউরোপ। এখানেও দেখো শব্দের একদম শুরুতে ই ইউ আছে, you sound দেবে, যেমন UROP, rope. এবার শেষে ই আছে, তাহলে ইটা সাইলেন্ট হয়ে যাবে, তাহলে একসঙ্গে উচ্চারণ করো ইউরোপ। সো আমরা বুঝতে পারলাম ই you blending word হয় এবং সাউন্ড দেবে you. Next এবার দেখে নেব সেমি Vowel, যেমন ই ওয়াই, এখানে e vowel কিন্তু ওয়াই কনসোনেন্ট না, ওয়াইটা হচ্ছে সেমি Vowel, তার মানে এরা দুজন হচ্ছে Vowel. এর করসপন্ডিং এক্সাম্পল দেখো, যেমন কিবোর্ড, এখানে দেখো শব্দের একদম মাঝে ই ওয়াই আছে, এরা একত্রে সাউন্ড দেবে হস্তিকার। তার আগে বানান করে নাও, কে, কে এর জন্য কো, নেক্সট ই ওয়াই এর জন্য কি হয়ে যাবে হস্তিকার, তাহলে KEY কি। নেক্সট এবার চলে আসো তারপরে BOARD, একসঙ্গে উচ্চারণ হয় বোর্ড, তাহলে পুরো ওয়ার্ডের উচ্চারণটা কি দাঁড়ালো কি বোর্ড। এই শব্দটাও আমাদের অনেকের পরিচিত, বাট উচ্চারণ করতে গিয়ে আমরা ভুল করি, তাই এই ওয়ার্ডটাকে খুব ভালো করে দেখে রাখবা। বোঝা গেল? তাহলে ই ওয়াই হচ্ছে ব্লেন্ডিং ওয়ার্ড। যেমন আরও এক্সাম্পল দেখো, জকি কি, দেখো শব্দের শেষে ই ওয়াই আছে, তাই এরা হস্যই সাউন্ড দিচ্ছে, যেমন জকি কি। আশা করি সবাই বুঝে গেছো যে ই ওয়াই কখন হস্যই সাউন্ড দেবে। তাহলে আমরা এবার দেখে নেব ই এর পাশে যখন আর একটি সেমি Vowel ডব্লু বসাবো তখন সাউন্ড দেবে ইউ। যেমন এক্সাম্পল দেখো ভিউয়ার, এখানে দেখো ই এবং ঠিক তার পাশে ডব্লু আছে, তার মানে এটা হচ্ছে ব্লেন্ডিং ওয়ার্ড, একত্রে সাউন্ড দেবে ইউ। তাহলে আমরা উচ্চারণ করতে পারবো, চলো উচ্চারণ করো। ভি, ভি এর জন্য ভো, I E W, এখানে সবার সমস্যা হয় যেখানে তিনটি Vowel পাশাপাশি আছে, এখানে তাহলে কি করব, কিচ্ছু করার দরকার নেই, মনে রাখবা I E W এরা তিনজন একত্রে সাউন্ড দেবে ইউ, তাহলে ভি এর জন্য ভো প্লাস you কি হলো ভিউ, বোঝা গেল? I E W একত্রে you sound দেবে। নেক্সট ই আর এর জন্য আর, এবার একসঙ্গে উচ্চারণ করো view R, view R. So আমরা যদি ই এর পাশে ডব্লু দেখতে পাই you sound করে দেব। যেমন আরও কয়েকটি এক্সাম্পল দেখো, DEW dew, FEW few, NEW new. So EW U sound create করে, যেমন ডিউ ফিউ নিউ।
আশা করি সবাই বুঝতে পেরে গেছো। তাহলে কয়েকটি হোমওয়ার্ক দিচ্ছি, যেমন নিচে দেখো তিনটি ওয়ার্ড দিয়েছি, এই তিনটি ওয়ার্ডে আমাদের Vowel ব্লেন্ডিং ওয়ার্ড আছে। প্রত্যেকটি ওয়ার্ডের উচ্চারণ সবাই করতে পারবা। তাহলে শুধুমাত্র ভিডিও দেখলে হবে না, এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো যে যারা পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে করছো শিখতে পারছো কি পারছো না। এবং এই ক্লাসগুলো খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি, তাই খুব ভালো করে দেখবা। আজকের মতো এখানেই।